অনলাইন থেকে এবার কি কি গাছ আনলাম চলো তোমাদেরকে দেখাই দেই। আমি আমার একটা জবা গাছের ভিডিও ছাড়ার পর আমাকে একজন কমেন্ট করছিল, তোমার কাছে মাত্র ছয় ধরনের জবা আছে, আমার কাছে আছে নয় ধরনের জবা। তো ভাই এগুতে হার্ট হয়ে গেছি আমি। তিনটে জবা গাছ কিনছি, আর তোমরা তো জানো শীতকালে জবা গাছের অবস্থা বেশি একটা ভালো থাকে না, তাই তেমনভাবে চারাগুলোর অবস্থাও ভালো না, তবে আমি লাগাই এগুলোকে ঠিক করে নেব। সবগুলোই দেশি ভ্যারাইটির জবা। তোমরা এখনো শীতের ফুল নিয়ে ভাবতেছো, আর আমি বর্ষায় কি কি ফুল ফুটবে সেই নিয়ে ভাবতেছি, কারণ শীতের ফুল গাছ আমাদের নার্সারিতে পাওয়াই যায় না, আর অনলাইন থেকেও আনা সম্ভব না। তো এই যে গেল আমার তিন ধরনের তিনটে জবা, ছবি তো তোমাদের দেখাইই দিলাম। আমার ভিডিও যারা দেখো তারা অবশ্যই জানবা যে আমি লতা প্রজাতির গাছের উপর ক্র্যাশ খাইছি, যেখানেই যা পাই তাই অর্ডার করি। তো এনার নাম হচ্ছে অনন্তলতা, এটাকেও আমি বাদ রাখি নেই। আর এই গাছটা হচ্ছে আমার মোস্ট পছন্দের একটা গাছ, ব্লিডিং হার্ট। অল্প স্বল্প ফুলও আছে। আজকের মতো আল্লাহ হাফেজ।